সবাইকে সংসদ থেকে তাড়িয়ে দি একা মোদী আর অমিত শাহ বাংলার বিরোধীরা এখন ক্যাঁকড়া হয়ে আসলে বাংলার বিরোধীরা এখন ক্যাঁকড়া হয়ে গেছে বড় শত্রুর নাম বিজেপি তারা সেন্ট্রাল এজেন্সি দিয়ে আমাদের হেনস্থা করার চেষ্টা করছে সেইটাকে পারসেপশনটাকে চোর চোর করে নষ্ট করার জন্য বিজেপি এটা করছে যাদের হাতিয়ার হিসেবে দুর্ভাগ্যজনক আমাদের আর যারা বিরোধী দল তাদের হিসেবে খাদ্য দুর্নীতিতে গত দশ বছরে অন্তত হাজার কোটি দুর্নীতি হয়েছে দিল্লিতে পাঠানোর রিপোর্টে ইডি এটা দাবি করে আগে কোর্টে পাঠায় দিল্লিতে কি পাঠিয়েছে আমার কথার দরকার নেই তো কোর্ট পাঠায় কোর্ট হচ্ছে বিচার করবে কোর্ট ঠিক করবে কত দিচ্ছে আমি তো আপনার বলতে পারি আপনি আমার কাছে এত টাকা ধার নিয়েছেন সেটাতে তো হয় কি আপনি আমার কাছে ঘুষ নিয়েছেন কোর্ট ঠিক করবে যা যাকে যা বলার প্রেসে না খাইয়ে প্রেসে বড় করে না দেখিয়ে কোর্টে রিপোর্ট করুন আপনাকে তথ্য প্রমাণ থেকে রিপোর্ট করুন তারপরে কোর্ট আইন অনুযায়ী সাজা দেবেন এই যে আমাদের সাজার আগে সাজা হয়ে যাচ্ছে সামাজিক সাজা এটা ভয়ঙ্কর হচ্ছে সমাজে সে মানুষ ঠিক করবেন মোদীজি ঠিক করবে না উনি দুর্গতি পড়ে আসেননি মানুষ ঠিক করবে যে কে বিরোধী আসনে থাকবে আর কে সরকারি পক্ষে থাকবে এটা ওনার বলার নেই আর ভারতের প্রধানমন্ত্রী হিসেবে যখন সংসদে প্রণাম করে ঢুকেছিল যখন সেখানে নিয়েছিল সেই কনস্টিটিউশন বলছে যে বিরোধীদের অধিকার আছে প্রশ্ন করার আর সরকার পক্ষের কর্তব্য হচ্ছে তার উত্তর দেওয়া সেইটা হচ্ছে সাসপেন্ড করতে সবাইকে সংসদ থেকে তাড়িয়ে দিক একা मोदी আর ও一緒 বসবে এটা কি ডেমোক্রেসি হচ্ছে উত্থাল হবে না সংসদে চা জামিচি হবে না তোমার স্টেটমেন্ট এত সিরিয়াস ব্যাপারে ডিমান্ড করবে এই যে ঔদ্ধত্য এটা ভারতের প্রধানমন্ত্রী ভারতের স্বাস্থ্যমন্ত্রী এই ঔদ্ধত্যটা ভারতের মানুষ মেনে নেবে জওয়ালবাইগুড়ি হুগলির পর এবার হাওড়াতেও গেছে যেখানে ইচ্ছে যান না যেখানে ইচ্ছে যান আলটিমেটলি দে হ্যাভ টু রিপোর্ট টু দি কোর্ট কোর্ট টি আজকে ললিত পরিচিতদের জেরা করা হচ্ছে রবীন্দ্র সরনিতে এসে দিল্লি পুলিশ তারা ওই সমস্ত দেখছে বেকার এগুলো হচ্ছে যে আমি অপদার্থ বলতে পারবো না তাই থাকার জন্য কখনো কলকাতা কখনো এখানে ওখানে দৌড়ে বেড়াচ্ছে এটার মধ্যেও পলিটিক্স হচ্ছে আবার হ্যারাসমেন্ট মানে এরা সারা জীবন নোটবন্দিতে লাইন করাবে আধার লিঙ্কে লাইন করাবে সব ব্যাপারে লাইন করবে এবং লাইনে মানুষ ভোগান্তি হবে কেন একটা সিস্টেম করা যাবে না যেখানে মানুষ আরাম করে বাড়িতে যেন ভোটার লিস্টের নাম করে হেসে আসবে একটি কোশ্চেন কংগ্রেস জিডিং বাইজ দা পার্টি অসভ্য বড় বড় জিডিংবাচ পার্টি